آدم حطها حطها في المرمى.
রাফিনহার দুর্দান্ত গোলের পর ভিনিসিয়াসের পেনাল্টি মিসে আবারও ব্রাজিল পয়েন্ট মিস করেছে। আজকে হয়তো রাফিনহার ফ্রি কিকটি হতে পারত এই ম্যাচের আলোচনার কেন্দ্রবিন্দু, কিন্তু ভিনিসিয়াসের মতো তারকার ভুলে সেটি আর হয়নি। ম্যাচে একাধিক সুযোগ সৃষ্টি হলেও ভিনিসিয়াস এবং তার সতীর্থরা কেউ সুযোগকে কাজে লাগাতে পারেনি। নয় মিনিটের মাথায় ভিনিসিয়াস জুনিয়র এক এক পজিশনে থাকলেও সেখান থেকে গোল আদায় করতে পারেনি। বাইশ মিনিটের মাথায় আবারও সুযোগ পেলেও ভাগ্য সহায় হয়নি ভিনিসিয়াসের। সতীর্থ থেকে পাওয়া বল পা দিয়ে বাড়িয়ে দিলে গোলরক্ষককে ফাঁকি দিলেও গোলবারে লেগে সেটি আর গোল হয়নি। এর পাঁচ মিনিট পর ভুল পাসে গোল হজম করে ফেলেছিল, কিন্তু এডারসন এগিয়ে এসে সেটিকে সেভ দেয়। তবে পঁয়তাল্লিশ মিনিটেই সফলতা আসে। ডি বক্সের বাইরে থেকে নেওয়া ফ্রি কিকে দুর্দান্ত গোল করে রাফিনহা। প্রথমবারের মতো দশ নম্বর জার্সি পরে এটির মর্যাদা রাখতে পেরেছে রাফিনহা। তবে হাফ টাইমের পর থেকে ব্রাজিল অগোছালো খেলা শুরু করে। তবে বিরতির পরেই সমতায় ফিরে আসে ভেনেজুয়েলা। ছেচল্লিশ মিনিটে সিকবেরিয়ার বুলেট শটে সমতায় ফিরে ভেনেজুয়েলা। দরিবলের একের পর এক উল্টাপাল্টা সাবস্টিটিউটে সুফলের পরিবর্তে কুফল নিয়ে আসে। যখন সমতায় দল, তখন একজন অ্যাটাকারের পরিবর্তে সাবস্টিটিউট হিসেবে দরিবল জুনিয়র মিডফিল্ডারকে নামিয়েছে। যেমন এগার জেসুসের পরিবর্তে ফ্রম হিনাই বোকা পাকোয়েতাকে নামানো হয়েছে, একটা নাম্বার নাইনের পরিবর্তে নামানো হয়েছে মিডফিল্ডারকে, এবনার লেফট ব্যাকের পরিবর্তে নামানো হয়েছে এবাস্টিও উইলিয়ানকে, যে কিনা একজন রাইট উইঙ্গার। এরকম উল্টাপাল্টা সাবস্টিটিউটের ফলে ব্রাজিল আজ গুরুত্বপূর্ণ একটি ম্যাচের থেকে পয়েন্ট মিস করেছে। উনষাট মিনিটে একটি চান্স তৈরি হয়। ডি বক্সের ভিতরে ঢোকার সময় ভিনিসিয়াসকে ফাউল করে ভেনেজুয়েলার ডিফেন্ডার, সেখান থেকে ভিনিসিয়াস পেনাল্টিতে গোল করতে পারেনি। এরকম কিছু ভুল এবং কোচের সাবস্টিটিউটের জন্যই আজ ব্রাজিল ম্যাচটি হেরেছে।